আসসালামু আলাইকুম। মানে আজকার ব্লগটা করার কারণে গরম পাগল হয়ে গেছি ভাই। এই যে প্যান ম্যান খুইলা লাগছে, ঠিক আছে, হাফ প্যান্ট পুরা ঘুরতেছে, মানে এত গরম। মানুষ খালি কয় বাংলাদেশি গরম, বাংলাদেশে গরম, এই জায়গায় কোনো গরম নাই, এই জায়গায় কোনো গরম নেই। ভাই যারা কইতাছেন বাংলাদেশে শুধু গরম, একবার আসেন এই জায়গায়, আইসা দেখেন গরম নাকি ঠান্ডা। এই আর কি। এখন যাইতেছি, মানে আজকে দোকানে আসছিলাম সারা রাত, সারা রাত বলতে ঘুমাইছি দোকানে, বাসায় আর যাইনি। এখন যাইতাছি বাসায়। বাসায় যাওয়ার কারণ রইলো কবুতর গুলারে কটা খাওয়ান দিতে হইব। কবুতর গুলারে কটা খাওয়ান দিয়া পরে আমু আবার দোকানে। আমি না খাইলেও চলে, আমার কবুতর দিলে খাওয়ান খাওয়াইতে হয়, বুঝেন নাই বিষয়টা? এই আর কি, আমার কবুতর গুলারে খাওয়ান খাওয়াইতে হয়, তাহলে আমার ওটা অসুবিধা নাই, আমি খাই আর না খাই, আমি খাই আর না খাই, আমার কবুতর গুলারে খাওয়ান খাওয়াইতে। আর কি বলবো, আচ্ছা একটু পর আবার ক্যামেরা ডাউন করতেছি, প্যারা নাই। রোদের চূড়ানে কিছু দেওয়া নিয়ে যাইতেছে না, সামনে কি হইতাছে না হইতাছে। তো রোদের চূড়ানে প্রচুর রোদ, প্রচুর গরম এই জায়গায়, ঠিক আছে। বিশেষ করে মনে করেন এই গরমে মানে দোকান থেকে বাইর না হয় ভালো, বাসা থেকে বাইর না হয় ভালো। এই আর আমি যাইতেছি বাসার উদ্দেশ্যে, বাসায় যামু, যাই ওই তো খাওয়ামু, হ্যাঁ, একটু উড়ামু টুরামু, একটু দেখবো, মনটা শান্তি হইব। হইলে গোসলটা কইরা ফ্রেশ হইয়া সুন্দরভাবে আবার দোকানে যাই। মানে এটা হলো জীবন, দৈনন্দিন জীবনের কাজ, ঠিক আছে? খানকির পোলায় ব্রেক করছে আর মারে কি বকচোদ নাকি? গাড়ি চালায় বোধাই নাকি? মানে কয়েকটা বোধাই আছে বুঝছেন, সব শহরে বোধাই থাকে। ওই যে এরকমই মনে করেন এসির তলে বইয়া বাইরে কি হইতেছে খোঁজ খবর রাখে না। ওর মনে করেন ওই যে গাড়ি চালাইতেছে, ওর মানে আগে ওরা যারা মানে হাইটে হাইটে যাইতেছে, ওর আগে যাইতেছে গা, কিন্তু ওই গাড়ি টানতেছে না। মাদার চোদের বাচ্চা। এইসব মাদার চোদ মনে করেন কি কমু, যার যার এলাকায় আর পাওয়ার। আমার এলাকা হইলে আর গাড়িতে নামায় গাড়ি চালাই না শিখাই দিতাম, ঠিক আছে? মনে করেন মরুভূমি, পুরা চারিদিক মরুভূমি, এই মরুভূমি, এই হলো মনে করেন ওমান, কাম কাজ নাই, খালি ঘুমান। এটা হলো আমি শর্টকাট রাস্তা, এটা আমি যেটা যাইতেছি এটা হলো শর্টকাট রাস্তা। ওদিক দিয়ে ঘুরে গেলে অনেক দেরি হয়। এই হলো এই যে এটা হলো রাস্তা। এই লোক যাইতেছে একটা। এদিক দিয়ে মনে করেন যাইতে হলে কল্লা নিচু করে যাইতে হইব, ঠিক আছে? এছাড়া উপায় নেই। ও মাই গড, অ্যাক্সিডেন্ট হইতো, এই মাত্র অ্যাক্সিডেন্ট হইতো এই ক্যামেরার লেগা, ঠিক আছে? আচ্ছা, 2 মিনিট পর ক্যামেরা অন করতেছি আবার। ওকে, আচ্ছা যাই হোক, রোদের চুদনে মানে সরি, রোদে কিছু দেখা যাইতেছে না। হ্যাঁ, আমি বাসায় যাইয়া মনে করেন চালু চালু যাইতেছি, বাসায় যাইয়া ক্যামেরা অন করতেছি। ওকে, অনেক রোদ ভাই, বাই বাই। ছাদে আইলাম মাত্র।
একটা বাচ্চা আইছে নতুন, আগেরই। এই বাচ্চাটা আইছে নতুন, দেখি খাওন্দা ধরার চেষ্টা করি, ধরতে পারি নাকি না। সবাই বসতে ভাই, খাওয়ার পাগল হয়ে গেছে।
খিদায় পাগল হয়ে গেছে।
মানে একটা বাচ্চা আইছে, নতুন বাচ্চা হবে, কার কইতে পারি না, অতিথি অতিথি বাচ্চা। ও মাই গড, চিচি বাচ্চা, চিচি। এটা মাত্র আয়া দেখি আপনার আইলো কইতে জানি। সুন্দর বাচ্চাটা, এলো বাচ্চা, কার বাচ্চা জানি রে, আইছে নতুন, প্যারা নাই। এটি সব আমি লইছিলাম, কিনছিলাম, বুইরা বুইরা কিনছিলাম, তারপরে সেট খেয়ে গেছে, সেট খেয়ে গেছে গাড়ি। অমাইক নর, এটা এটা হলো জাক, শালায় পাজি বহুত। এটা হলো জাক, পুরো ব্ল্যাক। এটা হলো পাকিস্তানি, এটা হলো মাদি, মাদি।
হলো মাদি, এটাও মাদি। এটা আর কি, এটা হইলো মনে করেন সব মানে কবুতর, ওইটা আবার বাইরে গেছে, এটা নতুন মাত্র আইছে, এটা ফাঁকদা বাইরে গেছে, ফাঁকদা বাইরে গেছে গা। সমস্যা নাই, এটা তো ছিটকে গেছে এই জায়গায়, প্যারা নাই, প্যারা নাই, চিল। আকাশের রং নীল, ঠিক আছে। রোদ পড়ছে মনে করেন অনেক অনেক গরমের চোদনা ধান দিতেছে না। আমি যামু এখন। এটা হলো আরেকটা, উড়াইলে মানে কবুতর এরকম একটা জিনিস, এটা মনে করেন যে নেশায় করছে হ্যাঁ বুঝে, ঠিক আছে, যে এ নেশা করছে সেই বুঝে কবুতরের নেশা কি, এই আর কি। মানে আমি না খাইলেও আমার কবুতরের খাওয়ানো আছে, এই সিস্টেম আমি করে রাখি, ঠিক আছে। আমি কবুতরে আমার দেশে থাকতে অনেক কবুতর ছিল, কিন্তু কয়েকটা মাদার চোদে আমার কবুতর দিকে খাইছে, বেচা বেচা খাইছে। সমস্যা নাই, আমি যেদিন যাবো ওই দিন গাড়ির সব হিসাব নিব, হিসাব ছাড়া কোনো উপায় নেই, হিসাব নিতেই হবে, সব কিছুরই হিসাব আছে, এই আর কি। এই জায়গা রোদ আর ভাল লাগতেছে না, ঠিক আছে, রোদে মানে এত পরিমাণ রোদ, রোদ আর ভাল লাগতেছে না। একটু উড়াইলাম, এটা উঠতে থাকুক।
উঠতে থাকুক, আমি যাই এখন। বাচ্চাটা এখানে বয়ে আছে এই জায়গায়, এই যে বাচ্চাটা, ঠিক আছে? বাচ্চা থাকলে আবার পরে ভিডিও বানাবো। Bye bye. মানে এত রোদ ভাই, রোদের লিগা ক্যামেরা অন করি নাই, ঠিক আছে? রোদের লিগা ক্যামেরা অন করি নাই, এই হলো পরিস্থিতি। আইলাম দোকানে, আইলাম মাত্র। এখন দোকানে অনেক অনেক প্রোটিন হারাই ফেলছি শরীরের থেকে এই রোদরে আইসা এত দূর। ও যা একটু শান্তি লাগতাছে, শান্তি লাগতাছে, যা একটু এখন, যা একটু শান্তি লাগতাছে। আবার একটু দেরি হয়েছে আমার, একটা প্রোটিনের জন্য গেছিলাম একটু অন্য জায়গায়। এ হলো সেই প্রোটিন।
আচ্ছা।
ঠিক আছে, মানে এটা লাগে, দৈনন্দিন জীবনে লাগে। অনেকেই মনে করবেন এটা বিয়ার, এইটাই না, এগুলা কিছু না, এগুলা এদিকে পাওয়া যায়।
ওকে।
এটা হলো স্বাভাবিক, এটা হলো একটা মানে কোল্ড ড্রিঙ্কস। এটা খাইলে মানে যে ঘাটতি এনার্জি আছে যেগুলা মানে শরীরের থেকে বাইর হয়ে যায়, ওগুলো আবার ঢুকে যায়, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় বানাবো না আজকে, কারণ রোদে পাগল হয়ে যেতেছি গা ভাই, ঠিক আছে? সকাল এখন তো মনে করেন সকাল হয়ে গেছে, এখন প্রায় বাজে হইলো, প্রায় বাজে 11টা বাজে। এখন তো কিছু খাওয়া হয় নাই আমার। হ্যাঁ, আমি এখন খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নেব। আজকের ভিডিও এই তো এই পর্যন্তই থাক, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।